বন্ধুরা, হাতে সময় কম থাকলে রুটি বা পরোটা খেতে ইচ্ছা না করলে এক বাটি সুজির সাথে আর একটি মাত্র ডিম দিয়ে একটি দারুণ স্বাদের নাস্তা তৈরি করব। তার জন্য এখানে একটা মিক্সি জারের মধ্যে এক বাটি সুজি নিলাম, যেটা ওজনে দেড়শো গ্রাম। এই দেড়শো গ্রাম সুজির মধ্যে চায়ের কাপে দু কাপ জল দিয়ে আর এই চাপাটা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর যে পেস্টটা বানিয়ে নিলাম সেটা আমি এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পেস্টটা কিন্তু খুব মিহি হয়েছে। লাস্টে মিক্সি জারে জল দিয়ে এটা আমি ধুয়ে এর মধ্যেও দিয়ে দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা ঝাল ঝালের স্বাদটা তোমরা বুঝে দেবে। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে ধনে পাতা। আর দেবো স্বাদ মতন লবণ। দিয়ে খুব ভালো করে একটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারো, এটা কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা, যেহেতু একটা স্বাস্থ্যকর রেসিপি এটা। এবারে চলো, এখানে আমি আগে থেকে একটা প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে তেলটাকে খুব ভালো করে প্যানের চারদিকে ব্রাশ করে দিতে হবে। আর তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি বাটি করে তুলে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। নিলেই তোমরা দেখতে পাবে পুরোপুরি প্যানটা কভার করে যাবে। এবারে এটাকে মিনিট খানেক রাখার পরে দেখবে ওপর থেকে শুকনো হয়ে এসছে, তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ করে দিলাম, তারপরে আবারও একটা ভাঁজ করে আমি এইভাবে উল্টে পাল্টে এটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, মাত্র দু মিনিটে এই রেসিপিটা কিন্তু তোমরা খুব সহজেই তৈরি করে নেবে। এইভাবেই আমি সব কটা তৈরি করে নেব, এটা দারুণ খেতে লাগে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার এই প্লেটের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না। বন্ধুরা, রেসিপিটা কেমন হলো তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকবো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।